Friends, welcome back to my YouTube channel. তুমি দেখছো Govt Updates Academy, এক নতুন পথের দিশায়, আর আমি তোমাদের সাথে প্রতাপ ফ্রম মালদা। তো আজকে একটা সকলের জন্যই খুশির খবর রয়েছে, অর্থাৎ যারা এইচএস পাস করে এখনও পর্যন্ত কলেজে অ্যাডমিশন নিতে পারোনি বা তুমি তোমার পছন্দ মতো সাবজেক্ট নিয়ে পছন্দ মতো কলেজে অ্যাডমিশন নিতে পারোনি, তাদের জন্য একটা পুনরায় অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। তো কিভাবে তুমি পুনরায় অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে বা তুমি যদি এখনও পর্যন্ত কলেজে ভর্তি হয়ে না থাকো তাহলে কিভাবে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি কলেজের বন্ধুর সাথে শেয়ার করো যাতে সকলেই একই রকম সহায়তা পায়। তো চলো ভিডিওটি শুরু করছি। যেহেতু কলেজগুলোতে এখনও প্রচুর পরিমাণে সিট খালি রয়েছে, সেহেতু কলেজ নিজে একটা অ্যাডমিশন প্রক্রিয়া শুরু করছে। ফার্স্ট এবং সেকেন্ড ফেজ সেন্ট্রালাইজ অ্যাডমিশনের পরে থার্ড ফেজ অ্যাডমিশন কলেজ সম্পূর্ণ স্বতন্ত্রভাবে নিচ্ছে। তো তুমি যদি এখনও তোমার পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো কলেজে সুযোগ না পাও, তাহলে তুমি তোমার পছন্দ মতো কলেজে যাও, সেই কলেজের ওয়েবসাইট ঘাটো এবং ওয়েবসাইটে যেরকম অ্যাডমিশন প্রক্রিয়ার তথ্য দেওয়া রয়েছে সেই তথ্য অনুযায়ী সমস্ত কাজকর্ম করো, তাহলেই তুমি নতুনভাবে থার্ড ফেজ অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এছাড়া যারা এখনো পর্যন্ত কলেজে ভর্তি হতে পারোনি তারাও কিন্তু একই রকমভাবে এই ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এ তো হলো সারা রাজ্যের অ্যাডমিশন প্রক্রিয়ার নোটিশ, অর্থাৎ রাজ্যের প্রত্যেকটি কলেজেই থার্ড ফেজ অ্যাডমিশন প্রক্রিয়া নিজে থেকে সম্পূর্ণ করছে এবং এই সম্পূর্ণ নোটিশ দেখার জন্য তোমার পছন্দ মতো কলেজের ওয়েবসাইটে যেতে হবে এবং সেখান থেকে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মালদা জেলার অন্যতম কলেজ মালদা কলেজে কিভাবে তুমি থার্ড ফেজ অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এখানে যারা অলরেডি মালদা কলেজে ভর্তি হয়ে আছো তারাও আবেদন করতে পারবে, যারা এখনো পর্যন্ত কলেজে ভর্তি হওনি বা যারা অন্য কলেজে ভর্তি হয়েছো নতুন করে এই কলেজে অ্যাডমিশন হতে চাইছো তারাও আবেদন করতে পারবে। তো আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কবেই বা শেষ হবে, কিভাবে আবেদন করতে পারবে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে চলবে, কত টাকা ফিজ লাগবে, কতগুলো সিট খালি রয়েছে কোন সাবজেক্টে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটা এন্ড পর্যন্ত অবশ্যই দেখতে হবে এবং এখনই তুমি তোমার বন্ধুর সাথে আরও একবার শেয়ার করে দাও।
তো এই হচ্ছে মালদা কলেজের অ্যাডমিশন নোটিশ। যারা মালদা কলেজে ভর্তি হতে চাইছো তারা অ্যাডমিশন নোটিশ ফলো করতে পারো। তো অ্যাডমিশন নোটিশের একটু নিচের দিকে নেমে যেতে গেলে যেটি পাবলিশ হয়েছে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে থার্ড ফেজ অ্যাডমিশন নামে সেই নোটিশটি দেওয়া রয়েছে। এখানে গভর্নমেন্ট থেকে যে রেফারেন্স নোটিশটি পাবলিশ হয়েছে তার রেফারেন্স নাম্বারও এখানে দেওয়া রয়েছে।
মালদা কলেজের ওয়েবসাইট বা নোটিশে বলা রয়েছে, যারা মালদা কলেজে ভর্তি হয়ে রয়েছো তাদের পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে না। অর্থাৎ যারা মালদা কলেজে অন্যান্য সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছো, তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, তুমি যদি অন্য সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে তোমাকে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে না, কেবলমাত্র আবেদন করতে হবে। কলেজের তরফ থেকে তোমাকে যে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে সেই আইডিতে গিয়ে তুমি কেবলমাত্র আবেদন করতে পারবে। তবে যারা নয় এবং দশ তারিখে অ্যাডমিশন হয়েছো বা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছো তাদেরকে কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, কেননা তাদের আইডি এবং পাসওয়ার্ড কলেজের তরফ থেকে দেওয়া হয়নি, যেহেতু কলেজের ছুটি চলছে। এছাড়া যারা মালদা কলেজে নতুন করে আবেদন করতে চাইছো বা ভর্তি হতে চাইছো, যারা অ্যাডমিশন কোনো কলেজেই হওনি বা অন্য কলেজে হয়েছো, তারা সকলেই নতুন করে আবেদন করতে হবে। তো চলো আগে দেখে নিই কীভাবে তুমি আবেদন করবে বা কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। তো আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী এগারো দশ দু হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে শুরু হচ্ছে। রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ একই সাথে করতে পারবে। এই প্রক্রিয়া কমপ্লিট হবে, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ কমপ্লিট হবে আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে এগারোটা উনষাট পিএম, অর্থাৎ রাত্রি বারোটা পর্যন্ত তুমি অনলাইনে আবেদন করতে পারবে। এছাড়া যদি কোনো প্রকারে তোমার রেকটিফিকেশন দরকার হয়, কোনো মার্কস ডিটেলস বা ইত্যাদি কিছু, তাহলে তুমি আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখেই তুমি এটাকে রেকটিফাই করতে পারবে, সেটা অবশ্যই বারোটার মধ্যে করতে হবে। এছাড়া উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ বেলা বারোটার পরে ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে। এই মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পরেই উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে বেলা একটা থেকে সাতটার মধ্যে first slot third phase admission প্রক্রিয়া চালু হয়ে যাবে। অর্থাৎ যাদের নাম মেরিটে থাকবে তারা সকলেই ভর্তি হতে পারবে একটা থেকে সাতটার মধ্যে ফার্স্ট স্লট উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ। অবশ্যই তোমাকে ফুল পেমেন্ট করে অ্যাডমিশন হতে হবে। যদি কেউ পেমেন্ট না করো তাহলে তার অ্যাডমিশন বাতিল হয়ে যাবে বা তার মেরিট লিস্ট থেকে নাম বাতিল হয়ে যাবে। তারপরে যদি সিট খালি থাকে তাহলে সেকেন্ড স্লট অর্থাৎ সেকেন্ড কাউন্সেলিং হবে আগামী কুড়ি দশ দু হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। তারপরে বলা রয়েছে এই থার্ড ফেজ অ্যাডমিশন প্রক্রিয়ায় এই ফার্স্ট কাউন্সেলিং এবং সেকেন্ড কাউন্সেলিংয়ে যারা ভর্তি হবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ এগারোটার পর, অর্থাৎ সকাল এগারোটা থেকে তোমাদের একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে অ্যাডমিশন করার যে ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন সেটা কমপ্লিট হবে। এরপরে আরও বলা রয়েছে, তারপরে নোটিশে এও বলা রয়েছে যদি কোনো প্রকারের সিট সংখ্যা পরবর্তীতে আরও খালি থাকে তাহলে ফোর্থ ফেজ অ্যাডমিশনের নোটিশ পাবলিশ হবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখের পরে। তো যদি কোনো প্রকার এরকম নোটিশ পাবলিশ হয় তাহলে আমি তোমাদেরকে তো অবশ্যই জানাবো। এছাড়াও তুমি তোমার কলেজের ওয়েবসাইট দেখতে পারো।
এইখানে সম্পূর্ণ অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট করার ডেট দেওয়া রয়েছে সাত এগারো দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখের পরে ফোর্থ ফেজ অ্যাডমিশন প্রক্রিয়া যদি চালু হয় বা ফিফথ ফেজ চালু হয় তাহলে সেটা সাত এগারো সেভেন্থ নভেম্বরের মধ্যে অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ অ্যাডমিশন শিডিউল, অ্যাডমিশন প্রক্রিয়া শিডিউল। আশা করি এই সমস্ত শিডিউলটা তোমাকে ভালো করে বোঝাতে পেরেছি। চলো এইবার দেখাবো কোন সাবজেক্টে কতগুলো সিট সংখ্যা রয়েছে। মালদা কলেজের ইউজি অ্যাডমিশন পোর্টালে আসতে গেলেই তুমি এই লিস্টটি দেখতে পারবে, অর্থাৎ এখানে প্রভিশনাল ভ্যাকেন্সি লিস্ট দেওয়া রয়েছে, যে লিস্টটি পাবলিশ হয়েছে সাবজেক্ট ওয়াইজ। তুমি দেখতে পারবে মেজর সাবজেক্ট অ্যারাবিকে টোটাল সিট সংখ্যা রয়েছে তোমার এখানে ফর্টি ফাইভ। এই করে প্রত্যেকটা সাবজেক্টের সিট সংখ্যা এখানে দেওয়া রয়েছে, তুমি চাইলে চেক করতে পারো। যেমন বেঙ্গলি, এই বেঙ্গলি সাবজেক্টের টোটাল সিট সংখ্যা এখনও ফাঁকা রয়েছে একশো এগারোখানা। নেক্সট ইকোনমিক্স, ইকোনমিক্স সাবজেক্টের সিট রয়েছে সত্তরখানা ব্ল্যাঙ্ক। এডুকেশন সাবজেক্টে এখনও সিট সংখ্যা খালি রয়েছে তেষট্টিটি। ইংলিশ সাবজেক্টে এখনও সিট সংখ্যা বাকি রয়েছে আটষট্টিটি এবং পঁচানব্বইটি সিট সংখ্যা রয়েছে হিস্ট্রি সাবজেক্টের। ফিলোসফি সাবজেক্টের সিট সংখ্যা এখনও রয়েছে একশো আটটি। তারপরে তোমার এখানে দেখতে পাচ্ছ পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্টের সিট সংখ্যা রয়েছে আটানব্বইটি, ছেষট্টি সিট সংখ্যা রয়েছে সংস্কৃত। সোশ্যোলজি সাবজেক্টের টোটাল সিট সংখ্যা রয়েছে fifty three, forty subject seat সংখ্যা রয়েছে অ্যাকাউন্টিং অর্থাৎ কমার্স সাবজেক্টে। বোটানি সাবজেক্টের টোটাল সিট সংখ্যা রয়েছে এখনও চোদ্দোটি। তারপরে তোমার কেমিস্ট্রি সাবজেক্টের টোটাল সিট সংখ্যা রয়েছে এখনও পর্যন্ত কুড়িটি। পঁচিশটি সাবজেক্ট পঁচিশটি সিট সংখ্যা রয়েছে কম্পিউটার সায়েন্সে। জিওগ্রাফি, ম্যাথমেটিক্স, ফিজিক্স, জুওলজি এইরকম বিসিএ প্রত্যেকটি সাবজেক্টের সিট সংখ্যা এখানে টোটাল দেওয়া রয়েছে। এছাড়াও এখানে ক্যাটাগরি ওয়াইজ সিট সংখ্যাও কিন্তু দেওয়া রয়েছে। তো এই হচ্ছে টোটাল মালদা কলেজের প্রভিশনাল ভ্যাকেন্ট লিস্ট বা ভ্যাকেন্ট সিট সংখ্যা, যে লিস্ট অনুযায়ী তোমরা ভর্তি হতে পারবে এবং তোমাদের মেরিট অনুযায়ী ভর্তি হতে পারবে। তো আমি তোমাদের মালদা কলেজের সম্পূর্ণ অ্যাডমিশন ডিটেলস তথ্য দেখালাম। আশা করি মালদা কলেজ যারা অ্যাডমিশন হতে চাইছো তাদের কোনো প্রকার অসুবিধে হবে না। মালদা কলেজে কীভাবে রেজিস্ট্রেশন করবে বা অনলাইনে আবেদন করবে সম্পূর্ণ আবেদন লিস্ট সম্পূর্ণ আমাদের চ্যানেলে রয়েছে, আবেদন প্রক্রিয়া চ্যানেলে রয়েছে, পুরনো ভিডিও রয়েছে, তুমি সেখান থেকে ভিডিও দেখে তুমি কমপ্লিট করতে পারো। একই রকম প্রসিডিওর রয়েছে। এছাড়া তোমার যদি কোনো অসুবিধে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং তুমি তোমার মূল্যবান বক্তব্যও কোনো সাজেশন থাকতে গেলে আমাদের কমেন্ট সেকশনে তুমি ছেড়ে দিতে পারো। তো এই হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত তথ্য। আশা করি সমস্ত তথ্য দিয়ে তোমাকে সহযোগিতা করতে পেরেছি এবং একই রকমভাবে অন্য কলেজের জন্যও তুমি কলেজের ওয়েবসাইট দেখো এবং সেখান থেকে সম্পূর্ণ তথ্য গেইন করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.